এবার ডাব্লিউডাব্লিউইতে Roman Reigns return আসলে তাকে কি আবার wwe চ্যাম্পিয়ন বানাবেন? আর যদি wwe Roman Reingsকে আবার চ্যাম্পিয়ন বানায় তাহলে কি তাকে আগের মতনই লম্বা সময় চ্যাম্পিয়ন রাখবেন, নাকি Roman Reingsকে অল্প কিছুদিন চ্যাম্পিয়ন রাখবেন? সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করব আজকে এই ভিডিওটিতে। সম্পূর্ণ ভিডিওটি দেখলেই আপনারা তা জানতে পারবেন। আপনারা যেমনটা দেখেছিলেন যে 2020-এ Roman Reigns return এসে চ্যাম্পিয়ন হয়েছিল, তারপর Roman Reingsকে লম্বা সময় তাকে চ্যাম্পিয়ন থাকতে দেখা যায়। Roman Reigns তার টাইটেল রিংটি ছিল 1316 দিনের মতন। এক পর্যায়ে দেখা যায় যে Roman Reigns তিনি রেসলমেনিয়াতে কোডি রোডসের কাছে হেরে যায়। তারপর দেখা যায় যে Roman Reingsকে হলিউডের মুভির কাজের জন্য শুটিং করতে, কারণ Roman Reigns তিনি আরও আগে জানিয়ে দিয়েছেন যে তিনি হলিউডে যেতে চায়। Roman Reigns তিনি রেসলমেনিয়াতে তার টাইটেলটি হেরে যাওয়ার পর তাকে আর ডাব্লিউডাব্লিউইতে দেখা যায়নি এবং সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে যে Roman Reigns তিনি মুভির কাজ শুরু করেছে এবং Roman Reigns সে সমস্ত কিছু ছবি সোশ্যাল মিডিয়াতে প্রচুর ভাইরাল হচ্ছে। এখন জানা যাচ্ছে যে Roman Reigns তিনি হলিউডের সাথে পুরোপুরি যুক্ত হয়ে গিয়েছেন, এমনকি Roman Reigns তিনি ডাব্লিউডাব্লিউইতে বর্তমানে পার্ট টাইমার হিসেবে কাজ করবে। আপনারা সাধারণত যেমনটা দেখেছিলেন যে John Cena, রক, বাতিস্তা তারা যখন একসময় ডাব্লিউডাব্লিউইতে রেগুলারলিভাবে কাজ করেছিল, সেই সময় wwe তাদের চ্যাম্পিয়ন বানিয়েছিল এবং তাদের পিছে ভালোই ইনভেস্ট করেছিল। যখন John Cena, রক, বাতিস্তা তারা মুভি কাজের জন্য হলিউডে চলে যায়, ধীরে ধীরে এদের উপর wwe তেমন কোনো ফোকাস দেয় না। এমনকি আজ পর্যন্ত যে রেসলার হলিউডের সাথে যুক্ত হয়েছে সেই রেসলারকে wwe কখনোই চ্যাম্পিয়ন বানায়নি, কারণ wwe তারা পার্ট টাইমের উপরে কোনো ইনভেস্ট করতে চায় না, অর্থাৎ পার্ট টাইমার রেসলারদের উপর কোনো ইনভেস্ট করতে আগ্রহ দেখায় না wwe, যার কারণে সবসময় wwe regular রেসলারদের উপর ফোকাস দিয়ে থাকে এবং তাদের উপর সমস্ত কিছু ইনভেস্ট করে থাকে। যার কারণে এখন পর্যন্ত যে রেসলারগুলো হলিউডের সাথে যুক্ত হয়েছে wwe সেই রেসলারগুলোকে এখন পর্যন্ত কোনো চ্যাম্পিয়ন বানায়নি, কোনো টাইটেলই দেয়নি। কারণ তাদের টাইটেল যদি দিয়ে থাকে তাহলে তাদের রেগুলারলিভাবে পারফরমেন্স দিতে হবে। এক্সাম্পল হিসাবে যদি একটি বিষয় বলা যায় যে ধরুন একটি রেসলারকে বর্তমানে চ্যাম্পিয়ন বানালো, সেই রেসলারটি ডাব্লিউডাব্লিউইর সাথে যুক্ত রয়েছেন, এমনকি হলিউডের মুভি কাজের জন্য যুক্ত রয়েছেন। সেই রেসলারটি তার মুভি কাজের জন্য চলে গেলেন হলিউডে এবং তার মুভি কাজ চলছে। সে সময় wwe বড় কোনো একটি পেপার ভিউ হলো, ধরে নিতে পারেন wrestlemania, কারণ wwe রেসলমেনিয়াতে সমস্ত টাইটেলগুলো ডিপেন্ড করতে হয়। সেই রেসলারটি তার মুভি কাজের জন্য তিনি ডাব্লিউডাব্লিউইতে আসতে পারলো না এবং সে জায়গায় দেখা গেল wwe একটি টাইটেল তাদের বড় পেপার ভিউতে ডিপেন্ড করতে পারলো না, যার কারণে wwe সেই সমস্ত পার্ট টাইমের রেসলার এবং যে সমস্ত পার্ট টাইম রেসলার মুভি কাজের জন্য হলিউডের সাথে যুক্ত রয়েছেন সেই রেসলারটিকে wwe কখনোই চ্যাম্পিয়ন বানায়নি, এমনকি তাদের পিছনে তেমন কোনো ইনভেস্ট করছে না। আর তার থেকে এবার কিছুটা আন্দাজ করা যাচ্ছে যে যেহেতু বর্তমানে Roman Reigns তিনি মুভি কাজের জন্য অর্থাৎ হলিউডের সাথে যুক্ত হয়েছেন এবং ডাব্লিউডাব্লিউইতে তিনি বর্তমানে পার্ট টাইমার হিসেবে রেসলার হয়ে গিয়েছেন, তার কারণেই Roman Reigns তার ডাব্লিউডাব্লিউইতে চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা খুব কমই রয়েছে।
আর যদি wwe Roman Reingsকে চ্যাম্পিয়ন বানায় তাহলে তার টাইটেল রিং আগের মতনই 1316 দিনের মতনই দেখা যাবে না। তার টাইটেল রিং সর্বোচ্চ দেখা যেতে পারে 200 দিনের মতন বা সর্বোচ্চ হলে 300 দিনের মতনই তার টাইটেল রিং দেখা যাবে। আর এরই কারণে এবার wwe Roman Reigns পিছনে তেমন কোনো ইনভেস্ট করবে না এবং wwe বর্তমানে ইনভেস্ট করবে রেগুলারলি রেসলারদের উপর, যেমন ইনভেস্ট করবে কোডি রোডসের ওপর। যার কারণে এবার Roman Reigns নিয়ে WWEতে রিটার্ন আসলে তার চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা খুব কমই রয়েছে। আর যদি চ্যাম্পিয়ন হয় তাকে লম্বা সময় চ্যাম্পিয়ন দেখা যাবে না। আর বিশেষ করে এবার দেখা যাচ্ছে যে Roman Reigns তিনি এবার যেহেতু বেবি ফেস রেসলার হিসেবে রিটার্ন আসবে তা জানা যাচ্ছে এবং Roman Reigns তিনি রিটার্ন আসে তার Bloodline এর যে স্টোরিটি রয়েছে সেই স্টোরিলাইন ফিনিশ করতে এবং Roman Reingsকে তেমন কোনো রেগুলারলিভাবে দেখা যাবে না আগের মতনই, কারণ Roman Reingsকে এবার দেখা যাবে John Cena, রক, বাতিস্তার মতনই পার্ট টাইমার হিসাবে WWEতে কাজ করতে এবং Roman Reigns তার সম্পূর্ণ সময় দিবে তার মুভি কাজের জন্য। আর এবার আপনাদের কি মনে হয়, আসলে কি এবার Roman Reigns return আসলে তিনি চ্যাম্পিয়ন হতে পারবেন? আর যদি চ্যাম্পিয়ন হয় তাকে কি আগের মতনই লম্বা সময় চ্যাম্পিয়ন থাকতে দেখা যাবে নাকি অল্প কিছুদিন চ্যাম্পিয়ন থাকবেন তা অবশ্যই জানিয়ে দিবেন। আর হ্যাঁ, আপনাদের আরও একটি বিষয় জানিয়ে দিই যে এবার Roman Reigns তিনি রিটার্ন আসতে পারেন সামারস্ল্যাম পেপার ভিউর আগে। আর সামারস্ল্যাম পেপার ভিউর আগে Roman Reingsকে রিটার্ন দেখা যাবে, এটি আপনার 99% কনফার্ম ধরে দিতে পারেন।